আগে অ্যা সকল আ এসাইলাম আবেদনকারীরা তাদের পরিবারের সদস্যদেরকে হ- নিয়ে আসতে পারছিল। হঠাৎ করে সেক্রেটারি অফ স্টেট এই অ্যা ফ্যামিলি রিইউনিয়নটা বন্ধ করে দেওয়ার কারণ কি? আসলে এটি কবে থেকে কার্যকর? আপনি যদি একটু বিশ্লেষণ
ওয়েল তানভীর ভাই, এটা হচ্ছে যে আমরা দেখেছি যে আপনার আ গতকাল ফার্স্ট অফ সেপ্টেম্বর এটা আপনার আমাদের যে হোম সেক্রেটারি মিস কুপার, উনি বলেছেন যে উইথ ইমিডিয়েট ইফেক্ট এটা টেম্পোরারি সাসপেন্ড করা হয়েছে। সাধারণত এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট যারা স্পেশালি অ্যাসাইলাম সিকার হিসেবে আছেন, যাদের অ্যাসাইলামটা গ্রান্টেড হয় সাধারণত তারা কিন্তু তাদের পরিবারকে, তার তাদের স্পাউস, তাদের চিলড্রেন, সন্তানদেরকে কিন্তু ইজিলি, সহজে, অত্যন্ত সহজে বিনা আ পয়সায়, বিনা ফিজে তাদেরকে কল করতে পারেন। তাদেরকে রিইউনিয়ন, এটা হচ্ছে ফ্যামিলি রিইউনিয়ন ভিসা, এটা অত্যন্ত সহজ ছিল। তো হোম সেক্রেটারি যেহেতু আপনি দেখেছেন বিগত কয়েক বছর যদি আমি পুরা ইউকে ইমিগ্রেশনটা নিয়ে আলোচনা করি, তো আমরা দেখেছি তাদের মূল টার্গেটটাই হচ্ছে যে নেট মাইগ্রেশনটা কমানো এবং সেই কমানোর ধারাবাহিকতায় আমরা দেখেছি যে স্পেশালি ডিপেন্ডেন্টদের উপর কিন্তু, ডিপেন্ডেন্ট বা স্পাউসদের উপর কিন্তু তাদের একটা আ কিভাবে মানে নেট মাইগ্রেশনটা কমানোর যে প্রভাবটা ডিপেন্ডেন্টদের উপরে কিন্তু বেশি পড়েছে। যেমন আমরা দেখেছি যে স্টুডেন্টদের ডিপেন্ডেন্ট তারা আনতে দিচ্ছে না unless masters with research program or P H D program করছে। আর কেয়ার ওয়ার্কারদের ক্ষেত্রে আমরা দেখেছি যে ডিপেন্ডেন্ট আপনার আ আনা বন্ধ করে দিয়েছিল eleventh of March twenty twenty four থেকে। তারপর আমরা বাইশে জুলাই যে আপডেটগুলো দেখেছি, এখানে কিন্তু শুধুমাত্র যাদের লেভেল সিক্স আপনার ক্যাটাগরির আরকিউএফ লেভেল সিক্স ক্যাটাগরির জব রয়েছে বা হাইলি স্কিলড যে জবগুলো রয়েছে সেগুলো ছাড়া মিডিয়াম স্কিল, লো স্কিল অথবা থ্রি টু ফাইভ আরকিউএফ লেভেলের কোর্সে, I mean জবে কিন্তু জব যে এসওসি কোডগুলো রয়েছে সেখানে আপনার ডিপেন্ডেন্ট আনতে পারছে না, যে আপনার শর্টেজ লিস্ট দিয়েছে টি এস এল। তো এই টেম্পোরারি শর্টেজ লিস্টে কিন্তু প্রায় more than fifty two profession আছে বা পজিশন রয়েছে যেখানে মানুষ হয়তো সহজে আসতে পারবে, যে পজিশনগুলো হয়তো থ্রি টু ফাইভ ও এর মধ্যে কিন্তু স্টিল ডিপেন্ডেন্ট আনতে পারবে না। তারই ধারাবাহিকতা আমরা দেখলাম যে এই অ্যাসাইলামের মধ্যে এখন কিন্তু তারা মোটামুটি হাত বেরিয়েছে, because তারা দেখতে পাচ্ছে যে এখানে একজন অ্যাসাইলাম সিকারকে যখন অ্যাসাইলামটা গ্রান্ট করা হচ্ছে তখন তিনি তার হয়তো স্পাউস রেখে এসেছেন, তার তিনটা বাচ্চা রেখে এসেছেন। তো এইভাবে কিন্তু একশো জনকে যখন অ্যাসাইলাম গ্রান্ট করা হয় দেখা যাচ্ছে যে দুই তিনশো জন অটোমেটিক্যালি ডিপেন্ডেন্স কিন্তু অ্যাড হয়ে যাচ্ছে। তো এটার ফলশ্রুতিতে তারা বলছে যে দেখো, পৃথিবীর অন্যান্য দেশ, ইভেন ইউরোপের অন্যান্য দেশ, যেমন ধরুন ডেনমার্ক, সুইজারল্যান্ড। তো এইসব দেশ দেখা যাচ্ছে যে আপনার এট লিস্ট অ্যাসাইলাম গ্রান্ট হওয়ার পরে তাদেরকে এট লিস্ট দুই বছর ওয়েট করতে হচ্ছে। Because তারা দেখা যাচ্ছে যে অ্যাসাইলামটা গ্রান্টেড হওয়ার পর দুই বছরে তারা তাদের নিজেদের একটু ঠিক করছে। তারা ঘরবাড়ি আ
না, আ- আমা- আমার আমার প্রশ্নটা হচ্ছে ব্যারিস্টার সঞ্জয়, এটা বুঝলাম সেক্রেটারি অফ স্টেট হঠাৎ করে ঘুম থেকে উঠে মনে করলেন যে ওনাদের পরিবারের সবাই চলে আসতেছে, ওনার একটা আইন করতে হবে। তো উনি কি চাইলেই এরকম একটা আইন করে দিতে পারেন কিনা? এটা পার্লামেন্টে পাশ হবে কিনা? এটা কবে থেকে কার্যকর?
এটা
এবং যারা ইতিমধ্যে চলে এসেছেন তারা কোন নিয়মে করবেন?
এটা কিন্তু তারা বলছে যে in force from this week, এই সপ্তাহ থেকে এটা কার্যকর হয়ে যাবে। এবং তারা বলছে যে দেখো, পৃথিবীর অন্যান্য দেশে রয়েছে যে তারা অ্যাসাইলাম গ্রান্ট হওয়ার পরে এট লিস্ট আপনার দুই বছর ওয়েট করতে হয় তাদের ফ্যামিলিকে কল করার জন্য, which is ডেনমার্কে রয়েছে, সুইজারল্যান্ডে রয়েছে। এবং not only that, তারা বলছে যে তারা যারা অ্যাসাইলাম সিকার বা রিফিউজি স্ট্যাটাসে আছেন তারা কিন্তু তাদের যারা ব্রিটিশ নাগরিক এবং সেটেল পার্সেন্টের পার্সন যারা রয়েছে তাদের মতো করে তাদের স্পাউসদেরকে এমনিতেও আন্ডার the immigration rules করতে পারে। এখানে একটু টোটালি বন্ধ করে দেয় নাই। তাদের ক্ষেত্রে কিন্তু আপনি অ্যাজ লং অ্যাজ আপনি টোয়েন্টি নাইন থাউজেন্ড পাউন্ড আপনি ইনকাম করছেন, আপনার পর্যাপ্ত বাসস্থান আছে, আপনার পর্যাপ্ত I mean ability আছে, আপনার মাইগ্রেন্টদের যারা স্পাউস বা পার্টনার বা যারা চিলড্রেন রয়েছে তাদেরকে আনার ক্ষেত্রে কিন্তু বাধা পুরোপুরি থাকছে না। আন্ডার the immigration rules এটা একেবারে সহজ ছিল আপনার কনভেনশনের মাধ্যমে। এখন আমরা দেখতে পাচ্ছি তারা বলছে যে সাধারণ যে ইমিগ্রেশন রুলস রয়েছে সেই আইনে তুমি ইনকাম করো টোয়েন্টি নাইন।
টাকা পয়সা দাও আমাদেরকে, আমরা একটু ইনকাম করি, তুমি আনো যা মনে চায়, সবাই পরিবারের সবাইকে আনতে পারবা, কিন্তু আমাদেরকে টাকা দিতে হবে।
আরেকটা বিষয় হচ্ছে যে দেখেন, টাকা পয়সার বিষয়টা যেহেতু বলছেন, এটা অবশ্যই আমার আলোচনা করা দরকার।
দেখলাম তো এখানে উনত্রিশ হাজার পাউন্ড লিখে দিচ্ছে, তার মানে হচ্ছে তুমি
না, উনত্রিশ হাজার পাউন্ড হচ্ছে তার স্যালারি দেখাতে হবে।
তো স্যালারি দেখাইতে হবে। এখন তুমি ইনকাম করো, আমাকে ট্যাক্স দাও, স্যালারি দেখাও, বউ বাচ্চা সবাই নিয়ে আসো।
সেটা তো আছেই, কিন্তু আপনার সরাসরি যেটা এফেক্ট হবে সেটা হচ্ছে যে আপনি দেখেন একজন ব্রিটিশ নাগরিক তার স্পাউস আনতে গেলেন যে পরিমাণ application fees, immigration health surcharge, I H S fee for per year এক হাজার পঁয়ত্রিশ পাউন্ড করে দিতে হচ্ছে। এইটা কিন্তু আপনার যারা আপনার এখানে রিফিউজি স্ট্যাটাসে থাকে তারা কিন্তু অ্যাবসোলিউটলি কোনো ফি নাই, তাদের কোনো প্রকার আইএইচএস চার্জ নাই। সো তারা কিন্তু যেই সুবিধাটা পায় এটা কিন্তু এক্সট্রাঅর্ডিনারি। এখানে কোনো প্রকার অ্যাপ্লিকেশন ফিজ নাই তাদের। তাদের স্পাউসরা যখন আসতো কোনো প্রকার অ্যাপ্লিকেশন ফিজ, হেলথ সারচার্জ ছিল না। সো অবভিয়াসলি এটা কিন্তু অত্যন্ত সহজ ছিল এই দেশে পুরা ফ্যামিলিকে রিইউনিয়ন করানোর জন্য। এখন এই আইনের মাধ্যমে তারা কিন্তু সরাসরি এফেক্টেড হবে। ইভেন যারা গ্রান্টেড হয়েছে হয়তো ভেবেছিল যে আমারটা গ্রান্ট হলে আমি আমার বাচ্চা ছেলে মেয়েদেরকে নিয়ে আসবো, এই জিনিসটা কিন্তু একদম উইথ ইমিডিয়েট ইফেক্ট এই সপ্তাহ থেকে কিন্তু কার্যকর। So they will be like
যারা আবেদন আবেদন অলরেডি পেন্ডিং আছে, আবেদন করেছেন মাত্র, তাহলে সবাই কি তাহলে এই রিইউনিয়নের এই ধাক্কাটাতে পড়ছেন?
ডেফিনিটলি এই সপ্তাহ থেকে দে- যেহেতু কার্যকর হচ্ছে, that means হচ্ছে যে এর পরবর্তীতে যারা ভবিষ্যতে গ্রান্ট হবে, যাদের পেন্ডিং আছে, সবাই কিন্তু এ- এটার মাধ্যমে।
আম- আমি এখনো স্যাটিসফাইড না এই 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 সেক্রেটারি অফ স্টেটের এই ঘোষণায়। আ এখানে মানবাধিকার সংস্থাগুলো আছে, আ আইন প্র আ এবং লিগ্যাল ফ্রেমওয়ার্ক, আপনি ফ্যামিলিকে আসলে এভাবে আপনি আইন দিয়ে কার্যকর করে আলাদা করে রাখতে পারেন কিনা, এটি আদালতে টিকবে কিনা, মামলা হবে কিনা, আপনার কাছে কি মনে হয়?
এটা হয়তো দ- আপনার যারা ধরেন কথার কথা অলরেডি পেয়ে গেছে, তাদের হয়তো একটা লেজিটিমেট এক্সপেকটেশন ছিল যে আমি তো জানতাম না তুমি হঠাৎ করে এই আইন করে ফেল। বাট এই আইনটা হয়তোবা আপনার করে ফেলতে পারবে এই কারণে যে আপনার অন্য রাস্তা তো বন্ধ করেন। Because আপনি তো স্টিল আনতে পারছেন সাধারণ যে আমাদের রেগুলার
আমার জীবন সংকট, আমাকে দেশে মাইরা ফেলতেছে, আমি কোন রকম এখানে পালায়ে আসছি। এখানে আসার পরে আপনি আমাকে বলতেছেন, এসাইলাম দেওয়ার পরদিন বলতেছেন উনত্রিশ হাজার পাউন্ডে চাকরি করো।
হুম।
আরে ব্রিটিশ সিটিজেনই তো উনত্রিশ হাজার পাউন্ডে চাকরি পাচ্ছে না।
আপনার স- জীবন সংকটে দেখে তো তারা আপনাকে এখানে আশ্রয় দিয়েছে। আপনাকে হয়তো হোটেলের যেই আমরা যে যেটা বলছি, হোটেলে হয়তো থাকার যায় ব্যবস্থা করে দিয়েছে। আপনাকে থাকা খাওয়ার সুযোগ করে দিয়েছে। আপনার অ্যাসাইলামটা গ্রান্ট করে দিয়েছে, আপনার কাজের রাইট দিয়েছে। তো এখন তো আপনার উচিত যে আপনাকে কিছু একটা ব্যাক করা। যে আপনি কাজ করেন, আপনাকে কাজের রাইট দিয়েছে। যদি আপনার মানে এক্সেপশনাল কেস তো রয়েছে। এখন যদি আপনি আনএবল হন, if you are unable to do work অথবা আপনি হয়তো মানসিকভাবে হয়তো সুস্থ না, that is completely different case. But normal কেসের ক্ষেত্রে আপনি যখন এখানে ফুল টাইম কাজের রাইট পাবেন, এটা তো অবভিয়াসলি তার একটা এক্সপেকটেশন থাকা উচিত যে আমি এখানে কাজ করব, ট্যাক্স দিব, আ বাড়ি কিনবো, গাড়ি কিনবো। I mean whatever it is, সঠিকভাবে হয়তো আ সাধারণত এটাই তো এক্সপেক্টেড।
যে আপনারা তো আরো ব্যস্ত হয়ে যাবেন এখন। এখন সব এসাইলাম আবেদনকারীরা যেভাবে আবেদন করেছে, এখন বউ বাচ্চা সংসার সব কাউকে আনতে পারবে না। এখন আপনাদেরকে যন্ত্রণা দিবে আইসা। কেমনে আনবে এই বুদ্ধি দিবেন খালি।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.